ফজু পাগলা, এই নামটা ও বলেছে নাকি আমি দিয়েছি, এই নামটা নাকি আমি ওরে দিয়েছি, নাম দিয়ে আমি ভুল করিনি, ও আসলে পাগলা। পাগলা না হলে এখন দুই হাত জোড় করে ক্ষমা চাই। আপনি এমন কথা কেন বলতে গেলেন যে কথার উপরে টিকে থাকতে পারবেন না? ওর বাড়ির নিচে এখন ছাত্র জনতা যারা, এরা সে বলছে এই ফজু নাম,
আয় কাউয়া ফজু পাগলা, তুই শালা যাতে আওয়ামী লীগ উপর দিয়ে তুই বলস বিএনপি, তুই জানোস না 5ই আগস্ট কি হয়েছে? এ কাউয়া, এ ফজু পাগলা, তুই নিচে আয়। ফজু পাগলা, তোরা এবার খেলা দাও, আমরা ছাত্ররা খেলা দাও, আয় তুই নিচে আয়। তুই এই বিল্ডিং এর মধ্যে ঘাপটি দিয়ে রয়েছে তাই।
মানে এরপরে আর একটা শব্দ লাগায়, আমি ওইটা নাই বললাম। এ কথা শোনার পরও এই কয়দিনে ভেত সন্তুষ্ট হয়ে গেছে। আর ভেত তো হবেই, কারণ এদের ভেতরে যেটা থাকার কথা ওইটা তো নেই। আল্লাহ পাক এই আয়াতের ভেতরে বললেন, ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি, আমি কেন ভয় পাবো? ওয়ালা আখাফু, আমি ভয় করি না, মা তুশরিকুনা বিহি, তোমরা যেগুলো শরীক করো, যে মূর্তি মানুষের তৈরি করা আইন, যেগুলোকে নিয়ে তোমরা চলাফেরা করো, এগুলোর একটাকেও আমি ভয় পাই না। আমাদের জাতির পিতা যদি একথা বলতে পারে, আমরা তার সন্তান হিসাবে ওই কথার উপরে থাকতে পারবো না? ওরা তো জাতির পিতা হিসাবে যাকে মানে, আমি নাম নিলাম না, এই কারণে তো এই 2-3 দিনেই ভয় পেয়ে গেছে, নয়তো তো ভয় পাওয়ার কথা ছিল না। 15.5 বছর আমরা ঠিকই আছি, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আমি যে কঠিন অবস্থায় 3টা বছর পার করে আসলাম ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, এক চুল পরিমাণেও আমাকে নড়াতে পারে না তারা। বহু অফার দিয়েছিল, বহু কঠিন কঠিন জায়গায় তারা আমাকে নিয়ে গেছে রাতের বেলা। ওই যে পুলিশ বসে আছে পেছনে, যারা দায়িত্বে থাকে ওদেরকে জিজ্ঞাসা করি, ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে, রাত 2টা 3টার সময় এসে আপনার ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে, অথবা ওরা ওই যেখানে আয়না ঘরে রাখে ওই জায়গায়, আমি তো বহুদিন ছিলাম ওখানে, রাত 2টার সময় এসে বলছে কালেমা পড়েন। কেন? আপনারা সময় নেই। আপনি বলেন তো, রাত 2টার সময় এসে যদি বলে কালেমা পড়েন, আপনারা সময় নেই, এ ফজু পাগলা হলে বলতো না যে আমি মাফও চাই দোয়াও চাই।
আমার সামনে কত মানুষ নিয়ে চলে গেছে, আর ফিরে আসেনি, ওরা আর ফিরে আসবেও না, ওদের শেষ করে দিয়েছে। আমারও কয়েকদিন এসেছিল, আল্লাহ হায়াত রেখেছে, এই জন্য ওরা কিছু করতে পারে না। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেছিলেন, জাতির লোকেরা, আমি ভয় করি না তোমরা যেগুলোর সাথে শরিক করো তাদেরকে, যে সমস্ত মাস্তানগুলো তোমাদের সাথে আছে, এই মূর্তিগুলো আছে, আরো যে সমস্ত বিষয়গুলো তোমরা আমাকে ভয় দেখাতে উঠে পড়ে লেগেছো, আমি একটাও ভয় করি না, কারণ রাস্তা আমি সব পার করে এসেছি। ইল্লা ইয়াশা রব্বি শায়া, হ্যাঁ আমার রব যদি কোনো ক্ষতি চায় সেটা আমি বিশ্বাস করি। অসিআ রব্বি কুল্লা শাইইন ইলমা, পৃথিবীর এমন কোনো জ্ঞান আছে যেটা আল্লাহর আয়ত্তে নেই? আফালা তাতাযাক্কারুন, এরপরেও কি জাতের লোকেরা শিক্ষা নেবে না? এ পর্যন্ত বলে তিনি শেষ করেননি। এইবার আমার বাংলাদেশ সম্পর্কে কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঝাড়া দিয়ে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ। আমি কেন ভয় করব? আজ বাংলাদেশে আমরা মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চায়, ভয়ে তো থাকার কথা তাদের, কারণ তাদের কোনো দলিল নেই, তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমরা যারা আল্লাহর আইন দেশে কায়েম করতে চাই, আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে, নাম কি? সবাই বলেন তো নাম কি? আমরা মুসলিম যারা, তারা আল্লাহর নাম বলছি। অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বলুক, তারাও তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ঈমান আনে। সুতরাং আমরা এদেশে যারা সত্যিই মন থেকে রবের বিধান কায়েম করতে চায়, মানবতার সাথে থাকতে চায়, আপনারা আজ যত বানানো কথা বলবেন এই ফসু পাগলার মতো তত পচবেন। আর বাস্তবতা এখন তার আগস্টের 5 তারিখের আগে বাংলাদেশ নেই। এক বছর 20-21 দিন পার হয়ে গেল এ দেশটা স্বাধীন হওয়া দ্বিতীয়বার। এর ভেতরে ইসলামপন্থী মানুষদের চরিত্র কি অলরেডি এদেশের মানুষ এখন দেখে ফেলেছে। আপনি বলেন, এই দেশে যারা সত্যি ইসলাম মেনে চলে, এই এক বছর 20 দিনে তাদের একটা চাঁদাবাজির মামলা হয়েছে? বলেন বলেন, ছিনতাইয়ের মামলা হয়েছে? জমি দখল করার মামলা হয়েছে? কিন্তু বাকি যারা আল্লাহর আইনের বিরুদ্ধে, ওদের যত দোষ আপনি তালিকা করলে পৃষ্ঠা শেষ হয়ে যাবে। এই জন্য আমি তো শুধু এই জেলায় না, সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় ঘুরছি, আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ অলরেডি উঠেছে। এতদিন যারা এই তহমত লাগিয়েছিলেন যে হুজুর এক হয় না, আমরা যাবো কার পেছনে, এখন তো এক হয়েছে, এখন তার ফতোয়া দিতে পারবেন না। কিছু হুজুর যারা এখনো আসে না, ওগুলো হুজুর না, ওগুলো খেজুর, আসলেও খেজুর।
আপনি বলেন, এই বাস্তবতায় তারা যদি না আসে তাদেরকে হুজুর বলবেন কোন কারণে? এখন ইমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসতেছে। আমরা বদর উহুদ দেখিনি, কিন্তু বাস্তবের সামনে ভোট যুদ্ধের মাধ্যমে বদর উহুদ দেখতে পাবেন। আপনি আগামীতে যদি সত্যি ইসলাম এ দেশে না আসে, আজকে একটা টকশো দেখছিলাম, উনি বলছিল এ দেশে ইসলাম শুধু না, যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে, তাহলে ইসলামপন্থী যারাই আছে এদের দাড়ি টুপি না, এদের গোশত পর্যন্ত কেটে টুকরা টুকরা করা হবে। যিনি বলছিল তিনি ওই দলের, গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে। সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন। ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না। ইন্না কায়দা শায়তানি কানা দাইফা, শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না, একেবারেই দুর্বল। আল্লাহ যদি শুধু বলতেন দঈফ, তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম। শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না, একেবারেই দুর্বল। এই জন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার। আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে। অন্যায় যেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে। অন্যায়কারী যারা দেখেন ফজর মতো তওবা করে বাঁচতেছে। আমরাও আগামীতে দেখাতে চাই, আমরা যেহেতু অন্যায় করি না, অন্যায় করতে দেব না ইনশাআল্লাহ। গতকালকে একটা আলোচনা ছিল সেরাতের ওপরে, বলে যে হুজুর মিলাদ পড়েন। তো মিলাদ পড়ে আমি করব কি? মিলাদের প্রথম যে শিক্ষা, মিলাদের 27টা শিক্ষা পাওয়া যায়। এক নম্বর শিক্ষা হচ্ছে মানুষের হক ফিরিয়ে দাও। বিশ্বনবী নিজের মায়ের কোলে বসে হালিমাতুস সাদিয়া ডান স্তন পান করেছিলেন, বাম স্তন মুখ বের করে দিয়েছিলেন। হযরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে, তিনি তিনবারই বের করলেন। চোখের ইশারা দিয়ে বোঝালেন, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন আমার হক ছিল, আমি পান করেছি, বাম স্তন এটা আমার হক না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর হক। আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে, ভাইয়ের হক নষ্ট করার জন্য না। অথচ এক বছর এই 20 দিনে আমরা বহু মানুষকে দেখতে পেয়েছি, তারাও অনেকে মাজলুম ছিল, তো তারা এমন হক নষ্ট করা আরম্ভ করেছে। রবিউল আউয়াল মাস আসতেছে, এখন মিলাদ হবে না? এ কথা বলেন না কেন? আপনি দেখবেন চাঁদার টাকা নিয়ে এসে মিলাদ দেবে। আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি, তারা মিলাদ দিচ্ছে, বাবা মারা গেলে বিপদ আপদ দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায়? ওই কবর হাটে খাঁচানগরে চাঁদার টাকা। আমরা ইসলাম দিয়ে দেশটা সাজাতে চাচ্ছি, আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনার বিবেকে যা বলে আপনি বা তাই করবেন।